সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জালাল মিয়া যা, বসো বসো।
কি কইয়াম জামাইয়ের কথা, জামাইরে বাইতানলাম একটু সুবিধা মুবিধা হইব। কম না জালাল মিয়া, কি হয়েছে?
কি কইলাম চেয়ারম্যান সাহেব জামাইয়ের কথা, জামাই এক কাপ চা লইয়া চারটা মানুষের খাওয়াইছে, খাওয়া পয়সাটা আমার মুখের মধ্যে পয়সাটা মিলে মারে তৈরি করছে।
ঠিক আছে জালাল মিয়া, তুমি এখন যাও, বাদে আমি একটা জামাইয়ের ব্যবস্থা করতেছি। এই জামাই, এই জামাই, জামাই বাইরে আয়ো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ডাক শুনে মারে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বিষয়ে এটা কি কুকাণ্ড শুনতাছি?
কি বলতা শুন ঘুরাই গেছুন, এখান তখন পান সেখান তো গেছে ভাই, এক ঠেঙে এমনি করে গেছে গা।
হ্যাঁ জামাই অত বড় কথাটা কইল, জামাইয়ের আন্দাজ কথা নি।
এই দে, কি দিতাম? এই কিসের মৃগা উঠছে, দে তাড়াতাড়ি। আর সুজিতে দেখ দেখ।
শালার কি দিতাম রে, কি বিড়ি?
কি বলি, আমি এত বড় বড় মানুষ, তুই আমার বিড়ি খাওয়াতি? রাস্তায় গেলাম 10-12 জন মানুষের খাওয়াতেই যায়, তুই আমার বিড়ি খাওয়াতি? কিমস দে একটা কিমস।
পিছনে তোমার শ্বশুর বয়ে রয়েছে।
আগে বলছি না এই কথা? হ্যাঁ, আমি এত বড় বড় মানুষ, গম পাই তো লই এলবো আমারে।
তোমার তো আগে ইশারা দিচ্ছি, আমি তো এই জন্য ইশারা দিচ্ছি।
ভালো আছি।
তোমার জামাই সিগারেট আছে।
ডাকতাছি।
এই দেখো বড় মনের কিপটা জামাই আইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তোমরা? ভালো আছো চাচা? কিমস আছে?
নাই।
লাইটস আছে?
নাই।
গোল্ড আছে?
নাই।
বিড়ি দেন।
কাল গিয়া?
আরে বেড়া, আমার শ্বশুর লিখিয়া।
এই রে বেটা, জামাই এটা কি কইলো? হ্যাঁ, তার শ্বশুরে বাড়াইছে।
আরে বেড়া, চিন্তা করে লাগতো না, আনে দেন, আমার শ্বশুরের ভাড়াইছি, শ্বশুরের খাতা থেকে ভাই না। আনে চিন্তা করেন না, আমি খাইতাম না, আমার শ্বশুর নামে লিখতে ভাই।
আরে জায়গা বিচার হয় না, কবি খাইনি। বিসমিল্লাহটা কয়ে হেরা শ্বশুর নামে একটা দিয়ে একটা টান কিরম পিনিক।
বিড়ি গন্ধ করতে, বিড়ি গন্ধ করতে, বিড়ি দো করতে পারেন না। হ্যাঁ দুলা ভাই কি চলতেছে? কারণ কই দিম, কই দিম দুলা ভাই, কারণ কই দিম।
এই কি কই দিবি, কি কই দিবি?
তুমি যে বিড়ি খাইলে কই দেম তোমার শ্বশুরের তাই।
কার দিবি? কে কুম্বল ভুলে গেছি,
তুমি যে বিড়ি খাইলে নিয়ে চোখকে দেখছি যে বেটা
কুম্বল রাঁধছি
হবে সুপারি বাগানের ভিতরে ভাই টানলা।
তো সব ঠিক আছে।
হ্যাঁ এবার টানছো, নিয়ে চোখকে দেখছি।
দুটো দাম কইস না,
হ্যাঁ দুটিয়া আমি কি ছোট মানুষ যে মটন খাইয়াম?
আমি এরকম বড় বড় মানুষ, তো দুইটা দিতেছি, দুইটা কিনা হইবি,
দুইটা কি ভাইয়াম ললি ভাবছে ভাইয়াম।
দুইটা লেমন হইবি।
আমি লেবু খাই না, আমি তোমার শ্বশুর কই দিব।
কি সৎ তুই শ্বশুর বিচার দিবি?
আমি আজকে নালিশ ভাই মু তা ওরে তাই বিচার দেন।
হালার ফুট, আমি বিড়ি খাইছি হয়েছি, আমার শ্বশুর বিচার দিব। আমার শ্বশুর খাওয়া অর্জুন বিড়ি, আমি খাইছি মাথার বিড়ি, বিচার দিব, নালিশ করবো আমার।